আমাদের এত ভালো লাগতেছে, আজকে সারা দিন ধরে আপনার সাথে আড্ডা মারবো।
<laughs> ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আরে অনেক দিন পরে আপনার সাথে দেখা।
আমারও খুব ভালো লাগতেছে, এত দূর থেকে লন্ডন থেকে আসছি, সবাই মিলে সারা রাত আড্ডা দেবো, ঠিক আছে না?
না না না, আপনি আরে অনেক অনেক ভালো লাগতেছে সেতু ভাই, মানে আজকে আমাদের আড্ডার একটা জম্পেশ আড্ডা হইব।
মজার আড্ডা হবে।
অবশ্যই আপনার সাথেও দেখে ভালো লাগলো, আপনিও থাকছেন শেষ পর্যন্ত।
খুব খুব খুশি, খুব খুশি আছি।
ধন্যবাদ ধন্যবাদ।
ওকে সেতু ভাই, আমার একটা ফোন আসছে না, আমি এক মিনিট একটু আসতেছি।
হুম, আচ্ছা আচ্ছা, thank you. তারপর
কেমন যাচ্ছে আপনি?
জি ভালো ভালো, ও আচ্ছা ঠিক আছে।
একটা সেকেন্ড।
ভাইয়া ভালো লাগতেছে তো না?
হ্যাঁ খুব ভালো, আর বিশেষ করে আপনাকে দেখে অনেকদিন পর, বাচ্চারা থাকলে আরো ভালো লাগতো।
না সেটাই।
নিশ্চয়ই চলে আসবে ওরা।
ও ভাইয়া, আমার ছেলে বোধহয় একটা ফোন, আমি একটু আসতেছি, আপনি একটু বসেন।
আপনারও ফোন?
হ্যাঁ হ্যাঁ, একটু আসতেছি, just give me a second.
হ্যাঁ, এই ভাই গেল কি ভাইয়া আপনার সাথে আড্ডা দেব, পরানটা ভইরা গেল এগুলো শুই না। কিন্তু দুঃখের বিষয়, ভাইয়ে গেল, ভাবিও গেল, এদিকে বন্ধুটাও চলে গেল। সবাই কি সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত আর ফোন নিয়ে ব্যস্ত। কি দুনিয়াতে আইলাম, মায়া দয়া নাই রে, মায়া দয়া নাই, একদম সই লাগেছে।